রাজনৈতিক দল বাংলাদেশের জনগণ এবং সরকারকে পাশাপাশি বিএনপিকে কিছু বার্তা দিতে চায়। প্রথম কথা হলো, আমরা বিগত কয়েক দশকে বা যুগে দেখেছি ইসলামী দলগুলো একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তারা বিভিন্ন দলে ভাগ হয়ে সবসময় বিভাজিত ছিল, একে অপরকে তারা তাদের কি বেদাতি কর্মকাণ্ড বা বিভিন্ন রকম আদর্শিক দ্বন্দ্ব এই বিষয় নিয়ে তারা সোচ্চার ছিল। 5 আগস্টের পর হাসিনা বিদায় নেওয়ার পর আমরা দেখলাম জামায়াত, ইসলামী শাসনতন্ত্র বা হেফাজতের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়েছে। তার একটা মোর্চা বা এক বাক্সে ভোট দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তারা মাঠে নেমেছে। আর এই বিষয়টি এখন বিএনপির জন্য টেনশনের কারণ হয়ে গেছে। বাংলাদেশে বিগত সময় ইসলামী রাজনৈতিক দলগুলোকে বিভাজিত রাখার একটা প্রধান কারণ ছিল যাতে কখনো ইসলামী মতাদর্শের লোকগুলোর ভোট এক বাক্সে না পড়ে। এটা গোয়েন্দা সংস্থা সবসময় করেছে, এটা জামাত নেতারা বা আলেমরা অভিযোগ করেন। তো এবার যেহেতু আওয়ামী লীগ মাইনাস হয়ে গেছে, এবার সবগুলো দলকে এক ফ্রেমে এনে বিপরীতে বিএনপির সঙ্গে আর বিএনপির সঙ্গে কিছু বাম ঘরানার দলকে ট্যাগ করে আলাদা দুটো প্ল্যাটফর্ম তৈরি করার ব্যবস্থা করা হয়েছে। 19 তারিখে জামাত যে সমাবেশটি করবে, অনেকেই বলছেন যে এটা জামায়াতের ইতিহাসের সবচেয়ে বৃহৎ সমাবেশ হবে। প্রথম কথা হলো, বিগত 16 বছর শেখ হাসিনা জামাতকে রাজপথে দূরের কথা, ঘরেই থাকতে দেয়নি। তাদের পার্টি অফিস তো খুলতে দেয়নি, বরং পার্টি অফিসে ছিল না, অধিকাংশ জায়গায় সব সিলগালা ছিল। সেই সময়ও জামাত রাস্তায় সোচ্চার ছিল, সরকার বিরোধী আন্দোলনে জামাত অনেক সাহসী ভূমিকা রেখেছে, যেটা আমরা সাংবাদিকতা করতে গিয়ে দেখেছি। কিন্তু বৃহৎ আকারে সমাবেশ করার সুযোগ জামাত পায়নি, তাদের অনুমতি মেলেনি, তাদের নেতারাই তো ঘর থেকে মানে ঘরে থাকতে পারেনি, কিভাবে এই বিশাল সমাবেশ করবে। তাই 16 বছরের সকল কি বলবো তাদের যে ক্ষোভ, 16 বছরে তাদের যে ক্ষুধা, তাদের যে প্রত্যাশা, তাদের যে চেতনা, তাদের যে কি বলবো যে সঞ্চারিত একটা প্রতিশ্রুতি জনগণের প্রতি, সব কিছু সংমিশ্রণ করে আগামী 19 তারিখে তারা সোহরাওয়ার্দী উদ্যানে দেখাবে তাদের সবচেয়ে বড় পাওয়ার শো। এই পাওয়ার শোটি জামাত ইসলামের বিগত 16 বছর না, বলা হচ্ছে গত 3 দশকে সবচেয়ে বৃহৎ পাওয়ার শো হতে যাচ্ছে জামাত ইসলামের। পুরো রাজনৈতিক দলগুলোর নজর সেদিকে। এই পাওয়ার শো কেন্দ্র করে সারা দেশে যথেষ্ট জনদুর্ভোগ সৃষ্টি হবে বলতেই হবে। কালকে ঢাকার মানুষের জন্য সবচেয়ে জনদুর্ভোগের একটি দিন হবে। আমার কেন যেন মনে হচ্ছে যে এই জিনিসগুলো করে ভোট ব্যাংক বাড়ে না কমে আমি জানি না, রাজনৈতিক দল ভালো বুঝতে পারবে। সরকারের উচিত এই রাজনৈতিক সভা সমাবেশগুলো দূরে নিয়ে যাওয়া। হতে পারে এটা টঙ্গীর ইজতেমা মাঠে, এটা মানে মূল ঢাকা সিটির বাইরে নিয়ে একটা দূরবর্তী জায়গায় বিশাল খোলা আকাশের নিচে ছেড়ে দেওয়া উচিত এই রাজনৈতিক দলগুলোর সমাবেশ, যাতে সকল মানুষ সেখানে গিয়ে দেখতে পারে। এবং ঢাকাবাসী, যেটা নর্মাল সময় একটা জ্যামের নগরী থাকে, আমাদের যে ট্রাফিক ব্যবস্থা বা আমাদের এই ছোট্ট শহরে যে অডেল মানুষের বসবাস, এত গাড়ি, সব কিছু মিলে কালকের দিনটি জামাত ইসলাম মানুষকে একটা যথেষ্ট জনদুর্ভোগের দিন উপহার দিচ্ছে, এটা কনফার্ম। যদিও জামাত নেতারা এই জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন যে তারা কালকের এই কাজটি হবে, তারা ক্ষমা চাচ্ছেন, আবার পাওয়ার শো করছেন। এরপরে হয়তো বিএনপি করবে, অন্যান্য দল করবে, একইভাবে প্রতিটা দলই জনদুর্ভোগের সৃষ্টি করবে। আমি ভেবেছিলাম জুলাইয়ের পরে বা ইউনূস সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবেন যে ঢাকার মধ্যে কোনো পাওয়ার শো হবে না, এটা একটু মানুষের শান্তির নগরী বানাবে। এটা আসলে আমাদের ভাগ্যে জুটবে না, রাজনীতিটা এভাবেই চলবে, কারণ রাজনীতিবিদরাই দেশটা চালাবেন, তারা তাদের জন্যই কখনো ঢাকার ভিতরে রাজনৈতিক সভা সমাবেশ নিষিদ্ধ করবে না। এটা তারা জনগণের উপর তাদের একটা চ্যালেঞ্জ থাকবে যে জনগণকে পাওয়ার শোর মাধ্যমে জনদুর্ভোগ দিয়ে অ্যাম্বুলেন্স, অসুস্থ রোগী, কত রকম ছাত্রছাত্রীদের পরীক্ষার বিঘ্ন হবে, কালকে যে কত মানুষ কত রকম দুর্ভোগে পড়বে এটা কল্পনা করা যাবে না। তো সেই দৃশ্যগুলো উপহার দিয়ে তারা তাদের পাওয়ার শো করে। আসেন মূল ফ্রেমে এবার কিছু সংক্ষিপ্ত আলোচনা করি। এই জামায়াতের প্রোগ্রাম দিয়ে জামাত বোঝাবে বিএনপি বা তথাকথিত আদার্স যে দলগুলো আসবে তাদের সবাইকে বোঝাবে আগামী দিন এক বাক্সে ভোট পড়বে ইসলামী মতাদর্শের লোকদের। পাশাপাশি এখানে সব দলকে দাওয়াত দিবে জামাত, তারা আবার সহানুভূতি, সহমর্মিতা বা ঐক্যবদ্ধ থাকার যে প্রতিশ্রুতি সেই দৃশ্যগুলো দেখাবে। আমরা সাম্প্রতিক সময় কয়েকটা বিষয় খেয়াল করেছি যে জামাত বা শিবির বক্তব্য রাখার ক্ষেত্রে খুব দুর্দান্ত তাদের মধ্যে কিছু মেসেজ থাকে। ধরেন ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি কথা বলবে আর শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি কথা বলবে, দুজনের কথা শুনলে আপনারা বুঝবেন দুটো দলের রাজনৈতিক আদর্শ ভিন্ন। কীরকম? ছাত্রদলের ছেলেরা কথা বলার শুরুতেই যে প্রতিহিংসার জায়গাগুলো প্রদর্শন করেন, তারা বোঝেন না এতে করে ভোটারদের মধ্যে বা স্টুডেন্টদের মধ্যে একটা নেগেটিভ ধারণা পড়ে, একটা চ্যালেঞ্জিং। এই যে নয়ন বা আমাদের নাসির ভাই, আমাদের রাকিব, এদের কথাগুলো খেয়াল করবেন। আবার শিবির কথাগুলো বলবে, থ্রেট দেবে আপনাকে খুব হাসি মুখে। এরা মানে কি বলবো যে ভেতরে রাজনীতির মানে কূট চালগুলোকে আমাদের বিএনপির লোকেরা অনেক সময় তো বোঝেন না যে আপনি যে কথাটাই বলেন আমরা উড়িয়ে দিব, গুড়িয়ে দিব, এটা করব, ওইটা করব, সকালে উঠেই বলবেন অমুকের দোষ তমুকের দোষ, শিবিরের উপর দায় চাপিয়ে দাও। এই যে বিষয়গুলো, এগুলো সোশ্যাল মিডিয়া কল্যাণে এখন মানুষ বুঝে ফেলে। তাই শিবির যে কৌশলগুলো নেয় তারা ওই যে দায় চাপিয়ে দাও এই টাইপের শব্দ কখনো লিক হবে না। শিবির কিন্তু ব্যাকগ্রাউন্ডে রাজনীতিতে অনেক রকম দুষ্ট চাল দিতে পারে, কিন্তু প্রকাশ্যে দেখবেন তারা হাসি মুখে থাকতে পারে। ছাত্রদল এখানে ফেল মারে বারবার, দেখবেন তাদের বক্তব্য, স্লোগান, প্রতিহিংসার জায়গাগুলো উন্মোচিত হয়ে যায়। এখন এই ইসলামী দলগুলো বাকি দলগুলোকে নিয়ে তারা বিএনপিকে আগামী নির্বাচনে পরাজিত করার যে কর্মকৌশল ঠিক করেছে তারই একটি শো হবে আগামীকাল। জামাত তার প্রতিটি পরিকল্পনায় সফলভাবে বাস্তবায়ন করছেন। মানুষ বিএনপির বিকল্প জামাতকে ভাববে এমন একটি টাইম কেন যেন চলে আসছে, মানে বিএনপির বিকল্প এখন জামাতকে ভাববে। কিন্তু বিএনপি দেখেন সে আগের মানে যেই ন্যারেটিভগুলো এখনো ধরে রেখেছে ৭১ আর রাজাকার, মনে হয় ৫৪ বছরে বিএনপি জামাতের একটি অপরাধ খুঁজে পায়নি যে ওই ৭১ রাজাকার, দেশ বিরোধী এই শব্দগুলোর বাইরে আওয়ামী লীগকে দেখলাম গত ১৬ বছর জামাতকে ওই একটি ট্যাগই দিছে, এরা রাজাকার, এরা স্বাধীনতা বিরোধী। আর বিএনপি এসে সেই একই ন্যারেটিভে পা দিয়েছে, এরা দেশ বিরোধী, এরা স্বাধীনতা বিরোধী, এরা রাজাকার, এরা কি, এইসব যে সোশ্যাল মিডিয়া যারা লিখছেন বলছেন তারা একই কথা ছাড়া আর কোনো কথা নাই। কিন্তু গত ৫৪ বছরে আওয়ামী লীগের গায়ে একের পর এক অপরাধের তকমা লেগেছে, বিএনপির গায়ে এখন চাঁদাবাজ, এটাবাজ, সেটাবাজ, প্রচুর অপরাধের ট্যাগ লেগেছে। কিন্তু জামাতকে সারা, মানে আমি যেটুকু দেখলাম অ্যাজ এ সাংবাদিক হিসেবে, গত ৫৪ বছরে জামাতের বিরুদ্ধে ওই একটাই ট্যাগ, স্বাধীনতা বিরোধী। তার মানে কি গত ৫৪ বছর জামাত আর কোনো অপরাধ করেনি ওই একটা অপরাধ ছাড়া? আর এই ৫৪ বছর বিএনপি অপরাধের লিস্ট অনেক বড়, তাই তো? তাহলে বিএনপির ভাইরা জামাতের বিরুদ্ধে কি আপনারা কার্যত কোনো ন্যারেটিভ তৈরি করতে পারছেন না? আমরা ধরে নিচ্ছি যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, তাই তো? ধরে নিচ্ছি, কিন্তু আমরা যদি ধরে নিয়েও থাকি, আগামী নির্বাচনের আগে জামাত তার মিত্রদের নিয়ে, তার কোয়ালিশন নিয়ে যেভাবে এগিয়ে আসছে, যেভাবে একের পর এক সারপ্রাইজ দিচ্ছে, এটা কিন্তু বিএনপির জন্য বড় ধাক্কা। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, কালকে যে লক্ষ লক্ষ লোক ঢুকবে, আপনি দেখবেন যে রাস্তাঘাটের অবস্থাটা আলাদা, পুরো সমাবেশ স্থলে এতটুকু ডিসিপ্লিনের প্রবলেম হবে না। মানে এরা এতটা ডিসিপ্লিন মেনটেন করা একটা দল। দেখবেন সাংবাদিকদের বসার জায়গা আলাদা, ইউটিউবারদের বসার জায়গা আলাদা, নেতাদের বসার জায়গা আলাদা, অতিথিদের বসার জায়গা আলাদা। যত লোক এখানে উপস্থিত হবে দেখবেন কোনো বিশৃঙ্খলা নাই, একটা শৃঙ্খলাপূর্ণ সমাবেশ দেখবেন, বাংলাদেশের একমাত্র শৃঙ্খলাপূর্ণ সমাবেশ দেখবেন জামাত শিবিরের। মানে এরা, এদের এই যে জামাত শিবিরের কথা বলতেছি, এরা যে এতটা পারফেক্টলি বিগ, মানে বড় বড় আয়োজনগুলো সফল করতে পারে, এটাও দেখার মতো। আমরা বিএনপির প্রোগ্রামে দেখেছি কি এর থাপড়াচ্ছে, এরে মারতেছে, এরে ঘাড় ধরে বসাচ্ছে, দেখছেন এরকম? এগুলো দেখবেন না যদি কেউ ইচ্ছাকৃত না করে। তো এটা গেল আমাদের ১৯ তারিখের সমাবেশ নিয়ে আলোচনা। কিন্তু মূল থিমটা কি আসলে? মূল থিমটা হলো জামাত ইসলাম চায় আগামী নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় বসতে। তাই তারা সকল ইসলামী দলগুলোর সাথে এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করছে, সঙ্গে এনসিপির মতো বাকি দলগুলোকে রাখার চেষ্টা করছে। আর বিএনপি ক্রমান্বয়ে একা হয়ে যাচ্ছে কিছু বাম রাজনৈতিক দলগুলোকে নিয়ে। এই বাম রাজনৈতিক দলগুলো সারা বাংলাদেশে খুঁজলে ১০,০০০ ভোটও নাই, সারা বাংলাদেশ মিলে ১০,০০০ ভোট নেই। তো এদেরকে নিয়ে বিএনপি কি করবে? তাহলে বিএনপির করণীয় কি? বিএনপির করণীয় হলো তাদেরকে এই জামাত বা বাকি দলগুলো যেভাবে প্রভোগ করছে, তাদেরকে যেভাবে একটা